হবে। গুরু
জয়নিতাই, ওই যে আপনার ওই যে জয়নিতাই কইলো যে গুরু লাগবে না, একা একাই ভগবানের কাছে সবাই চলে যাওয়া যাবে। অমল কৃষ্ণ বলেছে
থাক না থাক,
একা একাই চলে যাওয়া, সবাই চলে যাওয়া যাবে, কিন্তু গুরু ছাড়া তো কেউ কোনোদিন পৌঁছাতে পারে নাই। যে কাজেই তার গুরু লাগে।
কথা পরিবেশ নষ্ট করতে হয় না, হয়তো ভুল হতেই পারে, কিন্তু পরে গিয়ে জানতে হয়। এই আসরে তাকে অপমান করতে হয়, হয়তো ভুল হতেই পারে, তাই না? বলা হয়তো আমার বোঝায় ভুল আছে বা তার বলায়, এটা বাইরে গিয়ে পরিবেশ করে, কিন্তু এই পরিবেশ নষ্ট করতে হয় না। হ্যাঁ, কারণ এখানে অনেক মহাত্মা আছে, এখানে আমার প্রবচনে কোনো ভুল নেই। বাঞ্চা কল্পদ্রুভ্যশ্চ কৃপা সিন্ধু বেবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ং। শ্রী বৃন্দাবৈ তুলসী দিব্যৈ প্রিয়ৈ কেশব চ কৃষ্ণ ভক্তি পদ দেবী সত্যবতৈ নমো নমো। এই ধর্মীয় সভায় উপস্থিত সকল বৈষ্ণব পিতৃমণ্ডলী, বৈষ্ণব মাতৃমণ্ডলী, বৈষ্ণব ভাই বোনেরা, সকলে রাতুল চরণে আমি আমার দণ্ডবত প্রণতি জ্ঞাপন করছি। সকলেই আমাকে আমার দণ্ডবত প্রণতি জ্ঞাপন করেন। আমার প্রবচনে কোনো ত্রুটি হলে সকলেই নিজ পুত্র জ্ঞানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এই গৃহকর্তা প্রশান্ত বিশ্বাসের আত্মার পারমার্থিক কল্যাণের উদ্দেশ্যে রাধা মাধবের সেবার আয়োজন করেছে, বৈষ্ণব সেবার আয়োজন করেছে, ভাগবতী মহতি উৎসবের আয়োজন করেছে। এই ভাগবতী মহতি উৎসবের একটাই মাহাত্ম্য, এখানে বিষয়ের কথা আলোচিত হয় না, শুদ্ধ সত্যময় শ্রীহরির গুণকথা লীলাকথাই আলোচিত হয়, যা শ্রবণ করলে কীর্তন করলে জন্ম জন্মান্তরের অপরাধ মুক্ত হয়ে যাবে। আজ প্রশান্ত প্রভুর আত্মার পারমার্থিক কল্যাণের উদ্দেশ্যে যে আয়োজন করা হয়েছে, এই দিনটা কি আমাদের জীবনে আসবে বলা যায়? এই দেহটা কার সম্পদ? অন্নদাতার সম্পদ। শ্মশানে জ্বালিয়ে দিল, একগাদা ছাই হয়ে গেল, শ্মশানের সম্পদ। শিয়াল কুকুরে খেয়ে বিষটা হয়ে বের হয়ে গেল, শিয়াল কুকুরের সম্পদ। মাটিতে পুঁতে দেওয়ার পর পোকামাকড় হয়ে গেল, মাটির সম্পদ। নির্দিষ্টভাবে বলা যায় না এটা কার সম্পদ। বৃক্ষকুল, কর্মফলের কারণে কখনো বৃক্ষকুলে ঢুকেছি, নরকে ঢুকেছি, স্বর্গে ঢুকেছি, কখনো সমুদ্রে ঢুকিয়েছে আমাকে, কিন্তু কখনো এই বৈষ্ণব সঙ্গ হয় নাই, বৈষ্ণব আলাপন হয়নি। যদি মা বাবা কর্মফলের কারণে যদি বৈষ্ণব গৃহে জন্মাতাম, কুকুর কোলেও যদি যেতাম, বৈষ্ণবের উচ্ছিষ্ট প্রসাদে তরাইয়ে নিয়ে যেত। হ্যাঁ, এই মানুষ শব্দ, মানুষ বডি পেয়েছি বটে, কিন্তু মানুষ কি হয়েছি?
মানুষের যে সভ্য আচার আচরণ, সেটা কি আমার শরীরে অনুশীলন হচ্ছে? বলা যায় না। অজ্ঞান, জ্ঞানহীন, আচারহীন, এক বাক্যে পশুর ন্যায় জীবনযাপন হচ্ছে, এক বাক্যে পশুর ন্যায় জীবন যাপন হচ্ছে। এ থেকে তোরা তরিয়ে নেবেটাকে? ওহে বৈষ্ণবগণ, করে নিবেদন মুই বড় অধম দুরাচার, আমার শৈশব জৈবনে জড়সুখ সঙ্গে অভ্যাস হইল মন্দ, বার্ধক্যে এখন পঞ্চরোগে হতো কেমনে ভজিব বলো। কেউ কথা বললেন না। এই ভাগবত আসরে এসে যদি শ্রবণ না করেন, আসা যাওয়াটাই বৃথা হয়ে যাবে। কতকাল কোথায় চলে গেল, হেলায় খেলায় দেখো পরময়ু যায়, তথাপি অন্তিম চিন্তা কবু না করায়। হ্যাঁ, মা চলে গেল, বাবা চলে গেল, ঠাকুরদা চলে, আমিও চলে যাবো, এটা কি মনে হয়? কসাইখানায় কত পশু বলি হয়ে যাচ্ছে, পিছনে কতগুলো পশু কচি কাঁঠালের পাতা খাচ্ছে, মনে হয় যে একটু পর আমিও চলে যাব। এখানে এসেছি, বাড়িতে যেতে পারবো বলা যায়? তাহলে জীবনের কি কোনো কর্তব্য আছে কি? ভগবত অনুশীলনের দরকার আছে কি? ভগবত সঙ্গের দরকার আছে কি? আবার কি প্রভু কৃপা করে এই আত্মা এই মনুষ্য বডিতে দেবে কি? সে আচরণ জীবনে হলো কি? উচ্চ বিদ্যা, উচ্চ কুল, উচ্চ তপস্যা কি করিতে পারে যদি হরি না ভজে? হ্যাঁ, উচ্চ বিদ্যা, উচ্চ কুল কি করিতে পারে যদি হরি না ভজে? বৈষ্ণব দেখলেই গা জ্বলে, অপমান না করলে ভালো থাকে না। নিত্যানন্দ প্রভু তার প্রমাণ। হরি নামটাই তো দিয়েছিল, তার কিছু রাজ্যের কোনো ক্ষতি করেছিল? প্রহ্লাদ মহারাজ কোনো ক্ষতি করেছিল রাজ্যের? এই বৈষ্ণবের চরণে যদি অপরাধ হয়ে যায়, আরাধনা অপগত হো ইতি অপরাধ, জন্ম জন্মান্তরের জন্য রাধাকৃষ্ণের চরণ থেকে বহিষ্কার হয়ে যাবে। ভুলেও কোনোদিন সাধন ভজন না হোক, কেউ কথা বলেন না, গ্রাম থেকে তাড়িয়ে দেবে, কিন্তু বৈষ্ণব চরণে সিলিন্ডার হলে কেউ কি তাড়িয়ে দেবে? কারণ বৈষ্ণবের কাছে গেলে সনাতন গোস্বামী বলছে, প্রভু আমাকে সকলেই পণ্ডিত বলে, জ্ঞানী বলে, কিন্তু আমি কৃষ্ণ সম্বন্ধে তো কিছু জানি না। আমার জীবনের উদ্দেশ্যটা কি, কি করে আমার আত্মকল্যাণ হবে সেই প্রশ্নটাও করব, সেটাও জানি না। কত সুন্দর শরণাগতি! শুদ্ধ সৎ গুরুদেবের কাছে গিয়ে এই শরণাগতি যদি হয়ে যায়, হে গুরুদেব কি করে আত্মকল্যাণ হবে? গুরু
জয়নিতাই, ওই যে আপনার ওই যে জয়নিতাই কইলে যে গুরু লাগবে না, একা একাই ভগবানের কাছে সবাই চলে যাওয়া যাবে। অমল কৃষ্ণদা বলেছে,
থাক না থাক,
একা একাই চলে যাওয়া, সবাই চলে যাওয়া যাবে, কিন্তু গুরু ছাড়া তো কেউ কোনোদিন পৌঁছাতে পারে নাই। যে কাজেই যার গুরু লাগে।
কথা পরিবেশ নষ্ট করতে হয় না, হয়তো ভুল হতেই পারে, কিন্তু পরে গিয়ে জানতে হয়। এই আসরে তাকে অপমান করতে হয়, হয়তো ভুল হতেই পারে, তাই না? বলা হয়তো আমার বোঝায় ভুল আছে বা তার বলায়, এটা বাইরে গিয়ে পরিবেশ করে, কিন্তু এই পরিবেশ নষ্ট করতে হয় না। হ্যাঁ, কারণ এখানে অনেক মহাত্মা আছে। এখানে আমার প্রবচনে কোনো ভুল নেই। আমি এখানে যারা আছে উপস্থিত তাদের পুত্র সম, আমি প্রথমে বলে দিচ্ছি ভুল ত্রুটি হতেই পারে, সকলেই নিজের পুত্র জ্ঞানে ক্ষমা সুন্দর। কেউ এই সংসারে ভগবত কথা পরিপূর্ণভাবে জানে না। শম্ভু, স্বয়ম্ভু শম্ভু, নারদ শম্ভু, কুমার, কপিল মনু, প্রহ্লাদ, জনক বিষ্ণু, বলি, বয়াসিক বয়ম, এই 12 জন অল্প অল্প জানে। গুরুদেব লাগবে না? অবশ্যই লাগবে। গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর। এটা মালিথিয়া গ্রাম, ডোবা নালা সব জায়গায় জল আছে তো? আছে তো জল। সব জলে কি খেলে লিভার ভালো থাকবে? হ্যাঁ, তাহলে শুদ্ধ জল খেতে হবে। সব বৈষ্ণবের সঙ্গ করলে পারমার্থিক কল্যাণ হবে, নিজেকে বুঝতে হবে না? তাই এই নিয়ে কি ঝগড়া করব? স্কুলে গিয়ে কত হরতাল হচ্ছে, মারামারি হচ্ছে, ওইদিকে দৌড়াবো? নিজের দরকার লেখাপড়া দরকার। এই সংসারে কলির যুগ, কলির কলহপ্রবণ জীব, কলহর দিকে দৌড়াবো, আমি দৌড়াবো? আমার দেখতে হবে যে একটা আম গাছ দিলে খেতে পারবে? আম গাছ দিলে খেতে পারবে? যদি পাকা আম দেওয়া হয় তাহলে বাগানে গিয়ে কয়টা পাতা আছে, শিকড় আছে, এটা গুনবো না আম খাওয়ার দরকার? জগৎ সংসারে এসেছি হরিনাম করার জন্য। গৌরাঙ্গ মহাপ্রভু যে সিদ্ধান্ত দিয়েছে সেই বরাবর হরিনাম করব, ভগবত প্রাপ্তি ঘটে যাবে। এলাকায় কলহ দেখার দরকার নেই, কে কি বলে বলে দেখবো শাস্ত্রের সঙ্গে মিল আছে কিনা। কলহ বাংলাদেশের রাজনীতি খুলনা, খুলনা এটা কোথায়? বইতে আছে। তাহলে আমার বইয়ের সঙ্গে মিলতে হবে না? তাই শাস্ত্রে যেটা দিয়েছে সেটা। গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর। গুরুদেবকে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। হ্যাঁ, গুরু কৃষ্ণ পূজা মাছ দিয়েছি, কৃষ্ণ পূজা মাছ দিয়েছি, দিয়েছি আজকে। ব্রহ্মার পূজা মাছ দিয়েছি, শিবের পূজা মাছ দিয়েছি। তাহলে গ্রামের গুরুদেব আসলে বড় রুই মাছ কা? ভুল বলছি? জেনে বুঝে যে কর্ম করা হয় সফলতা আসবে, নাহলে আর অজ্ঞান হেতু কর্ম করলে নিশ্চিত নরক। অর্থ খরচ হলো, সময় খরচ হলো, কত কিছু হলো, আবার জেনে বুঝে নরকেও চলে গেলাম। হ্যাঁ, বৃত্রাসুর, বৃত্রাসুর নাম শুনেছেন? অসুরদের রাজা বৃত্রাসুর, আর স্বর্গে দেবতাদের রাজা ইন্দ্র, দুই পক্ষ লড়াই লেগে গিয়েছে। দেবতারা ভাবছে যে এই বৃত্রাসুর যুদ্ধে আজকে কেউ বাঁচবে না, অসুররা ভাবছে আজকে স্বয়ং ইন্দ্রদেব কেউ বাঁচবে না, এই ভয়ে সকলে পালিয়ে গেছে। দুই পক্ষে কেউ নেই, শুধু ইন্দ্রদেব বৃত্রাসুর। বৃত্রাসুর ইন্দ্রদেবকে বলছে যে হে ইন্দ্রদেব, বজ্র দ্বারা আঘাত করো, এই মস্তক ছিন্ন করে দিন, পরম গতি হয়ে যাক, মহাজন গতি হয়ে যাক। এই যে মহাজন গতি হয়ে যাক, একটা অসুরের বডি থেকে এই বাক্য আসছে। এই বাক্য কার? আজকে এখানে হরি কথা শুনতে আসছেন, হ্যাঁ, ভাগবতীয় কথা শুনতে আসছেন, এই কথা কার? কারো ব্যক্তিগত সম্পদ? কারো বাবার সম্পদ? এই যে পোশাক, এই যে তিলক, এটা কারো মন্ত্রীর দেওয়া? ইন্দ্রদেব ভাবছে যে বাইরের বডিটা অসুরের, কিন্তু বাক্যটা ভাগবতীয়। এই বডিটা আঘাত করবোটা কি করে? বাইরের বডিটা অসুরের, কিন্তু ভিতর থেকে ভাষাটা আসছে তো ভাগবতীয় ভাষা। আর সেই ভাগবত বডিতে যদি আঘাত করি, কৃষ্ণ ছেড়ে দেবে? আমরা মনুষ্য বডি লাভ করেছি, কিন্তু আসলে মানুষের যা আচরণ সেটা কি আছে শরীরে? যারা বৃন্দাবনে গিয়েছে, অনেক উচ্চ মার্গের মহারাজদের, ত্রিদণ্ডী মহারাজদের সঙ্গে যারা দর্শন করেছে, সেইখানে গিয়ে মনে হয় না যে এই মানুষ শব্দ শরীরে ব্যবহার হয়, মনে হয় না এটা। আজকে এলাকায় অনেক শুদ্ধ বৈষ্ণব আছে, তারা গৌরাঙ্গ মহাপ্রভুর বাণী আচার করছে, প্রচার করছে, আর তাদের সঙ্গে কি করছে? দুর্ব্যবহারের শেষ নেই। তারা কি করার জন্য আসছে আমাদের এখানে? আমাদেরকে উদ্ধার করে। হে কলির জীব, হে সংসারী জীব, ওঠো। ব্রহ্মচার্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, চারটা আশ্রমের লোক যদি শ্রবণ kirton না করে নিশ্চিত নরক, কোন রকমের আনো নাই। আমার কথায় হাজার হাজার লোক উঠে বসে আছে তো, চিতায় যাওয়ার সময় একটাও যাবে, কারো বক্তব্য শুনবে। শোক, ভয়, মোহ, মৃত্যু জরা, শোক, ভয়, মোহ, মৃত্যু জরা কোন শরীরে নেই? কোন শরীরে শাসন নেই? নরেন্দ্র মোদীর ভয় নেই? যার যতটুকু আয়ু আছে, যতটুকু বুদ্ধি আছে, যে যেখানে আছে দরিদ্র অবস্থা, ভয়ের কোনো কারণ নেই, তাই দিয়ে বৈষ্ণবের সেবা করো, ভগবানের সেবা করো। বৈষ্ণবের সঙ্গে ভুলেও দুর্ব্যবহার করবে না। আজকে এই গৃহকর্তা মাদুর দিয়েছে বসতে, এটাও নেই। কচি ঘাস কেটে বৈষ্ণবকে বসতে দাও। গৃহে কোনো খাবার নেই, মুখে একটু মিষ্ট কথাটা বলো, সেটা আছে। উচ্চ শিক্ষিত হচ্ছে, হচ্ছেটা কি? সারা পৃথিবীতে আজ অশান্তির মূল কারণ গ্রামে পরের বাড়িতে যে কাজ করে খায় তা সে না শিক্ষিত লোক। আজকে বড় বড় টেরোরিস্ট কারা? এই গ্রামে পরের বাড়ি কাজ করে খায় এরা। বৃদ্ধাশ্রমে অনেক মা বাবা পড়ে আছে, এই পরের বাড়ি কাজ করে তাদের মা বাবা। ডিভোর্সি সংখ্যা যে পরের বাড়ি কাজ করে তার স্ত্রী। যে শিক্ষায় ধর্মীয় শিক্ষা নেই সে শিক্ষা যথাযথ শিক্ষা নয়। নববিধা ভক্তি যেখানে নেই সেটা যথাযথ শিক্ষা নেই। প্রহ্লাদ মহারাজ পরিষ্কার জানিয়ে দিয়েছে। হ্যাঁ, শিক্ষা জাতির মেরুদণ্ড হয়, আর শিক্ষার মেরুদণ্ড কি? ধর্ম। আর ধর্মের মেরুদণ্ডটা কি? ধর্ম করছি সকলেই, করছি না?
আজকে দেখেন যে namjoggo, অষ্টকলী লীলা kirtan, বৈঠকি kirtan, এই পশ্চিম বাংলার বাংলাদেশ এর বাইরে আছে? যারা এর বাইরে গেছে আছে? আজকে ভক্তি বেদান্ত স্বামী মহারাজ ইসকনের প্রতিষ্ঠাতা, তার সঙ্গে কয়জন kirtan দল গেল? দল গেছে একটাও? আর সারা পৃথিবীকে নাম দ্বারা আকর্ষণ করে নিয়ে এসছে। তাহলে মাথায়
জয় নিতাই গৌর সীতানাথ আনন্দ হরিবল জয় রাধে।
আজ পৃথিবীতে কত মহারাজ যাচ্ছে, খাবার নেই, কত কষ্ট করে হরিনামটা দাঁড়ে দাঁড়ে পৌঁছায় দিয়ে আসছে। অথচ সেই বাংলা ভাষায় আমরা জন্মগ্রহণ করে সেই গৌরাঙ্গ মহাপ্রভুর গুরুত্ব নেই। আছে কি? বীজগণিত অঙ্ক 1 থেকে 5 পর্যন্ত আছে? আছে? 6 এর পরে গিয়ে আছে। অষ্টকলে লীলা kirtan যে ভজন সাধন করে না, অনুশীলন করে, সে কি বুঝবে? এখানে যদি অন্য কোনো kirtan হতো কত গড়াগড়ি হতো না, হতো তো? কিন্তু এদের শিক্ষাটা পাচ্ছে কি? একদম শুদ্ধ বৈষ্ণবী শিক্ষা দিচ্ছে। একাদশী করো, তুলসীতে জল দাও, সকাল সন্ধ্যা হরিনাম করো। হ্যাঁ, namjoggo হচ্ছে, namjoggo মহানামযজ্ঞ, কলৌ কলুষ নাশনং। নামযজ্ঞের অর্থ কি? কলির কুলস দূর করবে আর আঁকড়ে নিয়ে আসছে। দুই ভাই দুই দলে, মা বাবা মরে আছে, দেখার লোকটাই। এটা ধর্ম। জীব কৃষ্ণের নিত্য দাস ইহা ভুলি গেল, গলেতে মায়া পাশ পিন দিল। কার দাস? কৃষ্ণের দাস। কৃষ্ণটাকে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিত আনন্দ বিগ্রহ অনেদের আদি গোবিন্দ সর্বকারণের কারণ। সংসারে যে যে বাড়িতে আছে সকলেই কি বাবা, সকলেই কি স্বামী? তাহলে সংসারে এসেছে, কৃষ্ণকে চিনতে হবে না? তারপরে তো আর যদি কৃষ্ণকে চিনতেই ভুল করি, নিজের সাধন মার্গ পৌঁছাবে? ঢাকায় কারো ছেলে মেয়ে আছে, বাবা টাকা পাঠাও, বিকাশের নাম্বারটাই জানি না, টাকা যাবে? কোনোদিন যাবে? কারোর সঙ্গে কথা বলবে, মোবাইলের নাম্বারটা ঠিক হলো না, যাবে? গুরুদেব ভক্তি বেদান্ত স্বামী মহারাজকে জিজ্ঞাসা করছে, বিদেশি কিছু ভক্ত, সিনেমাতে নায়ক নায়িকা দেখা যায় না, এদের সঙ্গে তো মোবাইলে কথা বলা যায়, যায় তো? তাহলে এই যে রাধা কৃষ্ণ, এই নায়ক নায়িকার সঙ্গে কথা বলা যায়? তখন গুরুদেব বলতেছে হ্যাঁ যায়, হরিনাম করবে। তুমি হরিনাম করতে থাকবে, করতে থাকবে, কল রিসিভ করবে না করবে তার দায়িত্ব। একদিন দেখবে যে ভক্তি ভরে হরিনাম হচ্ছে, রিসিভ হয়ে গেছে। যুক্ত করতে থাকো, যুক্ত, ভয়ের কোনো কারণ নেই। হেলায় খেলায় দেখো পরমায়ু চলে যায়, যাচ্ছে তো যষ্টি ভরে চলে, তথাপি অন্তিম চিন্তা কবু না করে। উচ্চ শিক্ষিত হয়েছি, ধনীর গৃহে জন্ম হয়েছে, এই আত্মার তৃপ্তি সাধনের জন্য কত পশু পাখি রন্ধন করে উদরে দিচ্ছি। হ্যাঁ, মৃত্যুর পরে ওই প্রাণী তোমাকে বধ করে খাবে। প্রাচীন বহি মৃত্যু শয্যায় শায়িত নারদ বলছে, চেয়ে দেখো যতগুলো প্রাণী বধ করেছিল তোমাকে কষ্ট দেওয়ার জন্য প্রস্তুত। মৃত্যুর সময় যদি এই দৃশ্য হয়, হ্যাঁ, তখন প্রাচীন বহি জিজ্ঞাসা করছে নারদকে, হে গুরুদেব, আমার এলাকায় যারা ছিল মুনি ঋষি, তারাই তো আমাকে এই কর্মকাণ্ডের পথ দেখিয়েছে, কিন্তু মৃত্যুর সময় এই কষ্টটা কেন এখন? তাহলে ভক্তি মার্গের লোক কি নেই? না নেই। এই মালয়েশিয়ায় এমবিবিএস ডাক্তার নেই, তাই বলে কোথাও নেই? তাই বলে কি কোথাও নেই? প্রাচীন বই সিলিন্ডার হয়ে গেছে নারদের চরণে। এখন কি কোনো পথ আছে? হ্যাঁ আছে, ভগবত চরণে সমর্পিত হয়ে যাও। আচ্ছা, ভগবত চরণে সমর্পিত হয়ে যাও। দেখেন যে নারদ যদি না আসতো এই পথ পেত? হ্যাঁ, আজকে সারা পৃথিবীতে ইসকন বা গৌরমঠ যদি না থাকতো, বিড়াল ধরে বিবাহ দিত, বটগাছ ধরে বিবাহ দিত, আর তাদেরকে আজকে এই সব বডিগুলো মান অপমানে জর্জরিত। লাগবে না এদের, এদের চরণে সমর্পণ না হওয়া পর্যন্ত কোনোদিন ভাগবত প্রাপ্তি ঘটবে না, ঘটবে না, ঘটবে না। ভুলেও কোনোদিন এদের সঙ্গে দুর্ব্যবহার করবে না। অল্প ভাগ্যে দাস না করে ভগবান। চৈতন্যের দাস সকলেই, চৈতন্যর গৌরাঙ্গ মহাপুরুষ যারা ভক্ত তাদের সঙ্গে দুর্ব্যবহার করবে না কোনোদিন না। তাহলে রাস্তাটাই বদলে যাবে। সকলেই একাদশীগুলো করবে আর চিন্তা করবে এইখানে যদি এক ডালে মাছ রাখতো সকলে বকা দিত না, কিন্তু বৈষ্ণবের চরণে কোনোদিন অপরাধ করবে না। যারা ইষ্টদেবকে বিগ্রহের ভিতরে সীমাবদ্ধ রাখে, স্থাবর অস্থাবর কীট পতঙ্গ এদিকে দর্শন না করে, তাদের দ্বারায় এই বৈষ্ণব সঙ্গ, আলাপন, শ্রবণ, kirton কোনো কালেই সম্ভব হবে না, কোনো কালেই।